শেখ হাসিনা রানার জামিন দিয়েছিল, জামিন শেখ হাসিনাও দিয়েছিল, কিন্তু আমরা যখন প্রতিবাদ করলাম তখন শেখ হাসিনা এই জামিনটা প্রত্যাহার করে নেয়। শেখ হাসিনা বলতে বোঝাচ্ছি শেখ হাসিনার আদালত। আজকে দুইজন বিচারপতি আবারও রানাকে জামিন দিল, এটা একটা স্বাভাবিক বিষয়। হাজার হাজার মানুষ মারা গেল, হাজার হাজার মানুষ আহত হলো, কার জন্য? এটা পরিকল্পিত হত্যাকাণ্ড ছিল কিনা? আমি যদি আইনজীবী হয়ে ওই বিচারকের সামনে দাঁড়ায় প্রমাণ করতে না পারি, রাজনীতি ছেড়ে দেব। কিন্তু আমি একজন আইনজীবী না, সেহেতু রাজনীতির মঞ্চ থেকে, প্রেস ক্লাব থেকে বলছি, রানা ওই দিন শ্রমিকদেরকে জোর করে রানা প্লাজায় ঢুকায় এবং 3 শিফটের শ্রমিককে এক জায়গায় করে। 3 শিফটের এক শিফটে যদি ধরেন 2000 হয়, 3 শিফটে কত হবে? 6000 হবে। তাহলে ওই বিল্ডিং এ 2000 ধারণ ক্ষমতা, 3 শিফটে কাজ করে, তাহলে সেখানে 3 শিফটে 3 গুণ মানুষকে ওই বিল্ডিং এ ঢুকাইছে। তার ফলে ওই বিল্ডিং লোড নিতে পারে নাই। ওই বিল্ডিং আগে থেকেই ঘোষিত ছিল যে এইটা একটা ঝুঁকিপূর্ণ বিল্ডিং, ফাটল ধরেছে, তারপরেও জোর করে সেই বিল্ডিং এ ঢুকালো। এরপরে আসে যে এইটা একটা ক্রাইম কিনা, কেন ঢুকালো? ঢুকিয়েছিল ওই দিন আওয়ামী লীগের প্রোগ্রাম ছিল, সেই আওয়ামী লীগের প্রোগ্রামে লোক নেওয়ার জন্য তার গার্মেন্টস এর সমস্ত কর্মীকে 3 শিফটের এক জায়গায় ঢুকায়ে জোর করে লাঠি দিয়ে পিটায়ে পিটায়ে ঢুকাইছে। ঢুকায়ে ওই বিল্ডিং এর অবস্থা একটা মানে নাজুক অবস্থা তৈরি করেছে এবং তারপরে সেই বিল্ডিংটা ভেঙে পড়লো। এই হলো রানার একটা অপরাধ, সে শ্রমিকদেরকে জোর করে ঢুকিয়েছে, যার কাজের শিফট ছিল না তাকেও সেখানে ঢুকিয়েছে। এরপরে বলেন এইটাকে একটা হত্যাকাণ্ড হিসাবে ধরে নেওয়া যায় কিনা? এই বিষয়টা প্রমাণ করার জন্য কত বছর লাগবে বলে? এই বিষয়টা এত বছরেও রাষ্ট্র প্রমাণ করতে পারেনি যে রানা একটা অপরাধী, রাষ্ট্র প্রমাণ করতে পারেনি। আমার কথা, যারা attorney general, deputy attorney general রাষ্ট্রপক্ষের হিসেবে ওইখানে ছিলেন, তারা কি ঘুমাচ্ছিলেন? তারা কেন রানার জামিনের যথাযথ বিরোধিতা করেন নাই? নাকি আপনিও রানার টাকা খেয়ে নমনীয় ছিলেন? আজকে আমরা এই প্রশ্নগুলো করছি, রানার টাকা কে কে খাইলেন সেই হিসাবটা চাচ্ছি। শুধুমাত্র দুই বিচারপতি রায় দিয়েছে তারা তো খাননি, আইনজীবী সেও খেয়েছেন, রাষ্ট্রপক্ষের আইনজীবী সেও নমনীয় ছিলেন, সবকিছু মিলিয়ে টাকার একটা হরিলুট হয়ে রানাকে জামিন দেওয়া হয়েছে। রানা প্লাজার ক্ষতিগ্রস্ত যে মানুষগুলো, সেই মানুষগুলোকে ক্ষতিপূরণ দেওয়ার কথা ছিল। মতিয়া চৌধুরী হাসতে হাসতে এবং উল্লাসের সঙ্গে বলেছিল সংসদে যে রানা প্লাজার মানুষের জন্য ত্রাণ এসে, সহযোগিতা এসে রাষ্ট্রের ব্যাংক, রাষ্ট্রের অ্যাকাউন্ট, শেখ হাসিনার অ্যাকাউন্ট ভরে গেছে। কত টাকা এসেছিল? 127 কোটি টাকা এসেছিল কয়েকদিনের মধ্যে। এই টাকা কে দিয়েছিল? আমি আপনার মতো নাগরিকরা এই টাকা দিয়ে ব্যাংক ভরে দিয়েছিলাম। অথচ কয়েক মাস পরে ওই সময় কবির বিন আনোয়ার, সে প্রধানমন্ত্রীর ওই সময় দায়িত্বশীল ছিল, প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে শেখ হাসিনার হয়ে বক্তব্য দিল যে রানা প্লাজার জন্য 19 কোটি টাকা ব্যয় হয়েছে এবং 19 কোটি টাকা যদি ব্যয় হয় বাকি থাকে কত টাকা? 108 কোটি টাকা ব্যয় বাকি থাকে। এবং সে বলল যে রানা প্লাজার জন্য প্রধানমন্ত্রীর তহবিল বলে কোনো তহবিল নাই, অর্থাৎ পুরো 108 কোটি টাকা এক বক্তব্যের মধ্যে দিয়ে নাই করে দিল শেখ হাসিনা। আমার প্রশ্ন হলো যে শেখ হাসিনার ওই 108 কোটি টাকা ওটা এখনো তার তহবিলে আছে কি তহবিলে নাই? আমি শ্রম উপদেষ্টা আসিফ সাহেবকে জিজ্ঞাসা করেছিলাম যে আপনি এটা তদন্ত করেন, 108 কোটি টাকা এখনো আছে কি এখনো নাই।